নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে রেসিপিগুলো শুরু করছি। দেখো আজকে দাদা কত সবজি নিয়ে আসছে বাজার থেকে, ফুলকপি, কোয়াশ, মুখি, টমেটো, মিষ্টি কুমড়া, পটল, দেখো আলু, লেবু, কত কিছু। এখানে আমি পটল ভাজা কেটে নিয়েছি, টমেটো দিয়ে চাটনি করব, চাটনি টমেটো কেটে নিয়েছি, বেগুন ভাজা, পনিরের জন্য আলু, এই যে হবে ফুলকপি, না আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি হবে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আমার সঙ্গে থেকে। তো চলো এখন রেসিপিগুলো শুরু করি। এখন দেখো পনিরও বানিয়ে নিয়েছি, আর এই যে ফুলকপি আলুও বানিয়ে নিয়েছি, আর পনিরের আলু আর নিরামিষ সবজির আলু এখানে একসঙ্গে। আর দেখো এই দেখো এই দেখো চলে আসছে লাল শাক, আপনাদের দাদা বেছে দিল, এই যে লাল শাক। এখন আমি রান্নাটা শুরু করছি। এই দেখো ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন গরম জল করে দেব, তারপর সোমবার দেবো। হবে পনির, হবে পনির। এই দেখো ফুলকপি দিয়ে, আর এই যে আলু, টমেটো, লঙ্কা, ওখানে পাটায় আছে জিরা, আদা। হ্যাঁ এখন এগুলো ভাজবো আগে, তারপরে বেটে নেব। এই দেখো আস্তে আস্তে করে পনিরটা দিয়ে দিই। দেখো কতগুলো দিয়ে দিলাম না, হ্যাঁ দুবারে দিতে হবে। এখানে আছে চারশো গ্রাম পনির, তো দুবারে দিতে হবে। লবণ দিয়ে দিলাম, হলুদ আরও আনতে, একটু হলুদ দিয়ে দেবো, কালার হবে। এই যে আগেরগুলো উঠানো হয়ে গেল, এতে আরও তেল আছে, সেই তেলে আরও যে কটা বাকি আছে সেটা দিয়ে দেবো। এই রাঙা একটা পড়ে গেল। হুম এখন একটু ভাজা হবে। দেখো পরেরগুলো হয়ে গেছে, এখন তুলে নিই। এখন আলুগুলো ভেজে নেব পনিরের। পনিরগুলো যেহেতু অনেক বড় বড়, অনেকগুলো পনির, হ্যাঁ আলুটা একটু বেশি করেই দেব। তারপর লঙ্কাগুলো বাটবো, টমেটোগুলো বাটবো, বেশি করে দেবো। পরে লবণ দিয়ে দিই।
হলুদটা দিয়ে দিলাম। এখন আলুগুলো ভালো ভাজা হোক, গ্যাসটা বাড়িয়ে দিই। এই যে জিরে আদা, এখানে জিরে আদা বেটে নিয়েছি। আর এখানে এই যে দেখো পাকা পাকা লঙ্কা বেটে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি মানে বাটা হয়ে যায়, পেস্ট হয়ে যায়, তার জন্য আমি একটু লবণ দিয়েছি। দেখো এই যে লাল শাক করেছি, এখন লাল শাক হয়ে গেছে, নামিয়ে নেব। এখন এ দিয়ে দিলাম পনির, দুটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা তেজপাতা, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নিই, সামান্য একটু নুন দিব, মানে নুন দেওয়া হয়ে গেছে, বেশি হয়ে যাবে। শাক হয়ে গেছে, এদিকে নামিয়ে নেব। এখানে জিরে আদা বাটা দিয়ে দিলাম, জিরে আদা লঙ্কা, হলুদ, হলুদ একটু আনতে হবে, হলুদ এখানে অল্প আছে দিয়ে দিলাম। তারপরে আরেকটু আনি হলুদটা। মশলা এবার দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আরেকটু কষাবো। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। মশলা দেখো পনিরের আলু মশলা সব কষানো হয়ে গেছে। এইবার যে ভিজিয়ে রেখেছি পনিরটা, সেই পনিরটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো এই যে গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে একটু আলু থেতলিয়ে দেবো, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। দেখো আলু চটকিয়ে দেওয়ার পর ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, এবার নামিয়ে দেবো। দেখো এখন দেখো হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো হয়ে গেছে আমার পনিরের রসাটা সুন্দর। এখন নামিয়ে দিয়েছি। এই এখন গরম গরম পরিবেশন করব সবাইকে। এই দেখো সুন্দর।